আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically_vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি একটা আইসক্রিমের recipe নিয়ে চলে আসলাম। আজকে আমি আইস রবো বানিয়ে দেখাবো। আর আইস রোবোটা তো বাচ্চাদের অনেক পছন্দ, এই জন্য ভাবলাম যে এই রোবো recipe টা আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। আর ঘরে থাকা রুহ আফজা দিয়ে কিন্তু আমরা এই আইস রোবোটা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারি। দোকান থেকে কিনে না দেওয়ার থেকে আমার মতে ঘরে বানিয়ে দেওয়াই বেটার হবে। আর আমার আজকের এই আইস রোবো recipe টা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর তাহলে চলুন দেখে নেওয়া যাক এই আইস রোবোটা আমি কিভাবে বানিয়েছি। আইস রোবো বানানোর জন্য চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এই মগটা দিয়ে এক মগ পানি নিয়ে নিচ্ছি। এই পানির মধ্যে আমি এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। আমার চিনির রংটা একটু লাল, মোটা দানার চিনি, আপনারা সাদাটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আইস রোবো একটু গাঢ় মিষ্টি হলে বেশি ভালো লাগে। আমি এখানে এই চামচটা দিয়ে 2 চামচ দিয়েছি। এই চামচটা টেবিল চামচের থেকে একটু বড়। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য এক চিমটি লবণ, আর দিয়ে দিচ্ছি এরকম এক ফালি লেবু, চিপে রসটা দিয়ে দিব। আর আমি এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। এই চিনির পানিটা আমি এখন ভালোভাবে জাল করে নিব। আর বলক ওঠার পরে 2-1 মিনিট জাল করলেই হবে, বেশি সময় লাগবে না। এই তো চিনিটা আমার জাল করা হয়ে গেছে। আমি কিন্তু বেশি জাল করিনি, 2-1 মিনিট, বড় জোর 1.5 মিনিট আমি বলক ওঠার পরে জাল করেছি। দেখতে পাচ্ছেন এরকম পাতলা পানিই থাকবে। চুলাটা আমি অফ করে দিয়েছি, ঠান্ডা হওয়ার পরে আমি আবার আসছি। এই তো চিনি পানিটা ঠান্ডা হয়ে গেছে। আর এর মধ্যে আমি রোবো বানানোর জন্য স্ট্রবেরি ফ্লেভারটা বানানোর জন্য আমি এখানে কোনো রং ব্যবহার করব না, এখানে আমি ব্যবহার করব রুহ আফজা। আর আমি যেই চামচটা দিয়ে চিনি দিয়েছিলাম ওই চামচটা দিয়ে আমি এখন রুহ আফজা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি 2 চামচ রুহ আফজা ব্যবহার করব। রুহ আফজাটা আমি পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পানিটা আমি এখন একটা মগে ঢেলে নিচ্ছি। আমি ওই মগটাই ব্যবহার করতেছি।
আর আমি কিন্তু এই মগটা দিয়ে এক মগ পানি দিয়েছিলাম, এক ফোঁটা পানিও কমেনি, যেহেতু আমি খুব বেশি জাল করি নাই। বলক ওঠার পরে বড় জোর 1.5 মিনিট মতন আমি জাল করেছিলাম, একটুও পানি কমেনি। আর এখন আমি এ ধরনের একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে এখন ঢাকনাগুলো লাগিয়ে দিব। আপনারা চাইলে আইসক্রিমের যে কাঠি পাওয়া যায় ওইগুলো দিয়েও করতে পারেন। আমি এখন এই রোবোগুলা ফ্রিজে 8-9 ঘন্টার জন্য রেখে দিব।
এই তো আইস রোবোগুলো রেডি। আর আমি এই আইস রোবোগুলো ফ্রিজে 9 ঘন্টা রেখেছিলাম। আমি একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে হয়েছে। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই রোবো। আমরা এখন থেকে দোকান থেকে কিনে না দিয়ে বাচ্চাদেরকে বাসায় এভাবে বাচ্চাদের পছন্দের এই আইস রোবোগুলো বানিয়ে দিতে পারি। আর বানাতে তো কোনো ঝামেলাই নাই, ঘরের রুহ আফজা থাকলেই এভাবে বাচ্চাদের আমরা সুন্দর করে আইস রোবো বানিয়ে দিতে পারি। এই তো আমি সবগুলো আইস রোবো বের করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। একদম পারফেক্ট হয়েছে। আর রুহ আফজা দিয়ে বানালে আর কি স্ট্রবেরির ফ্লেভারটা আসে, আর বাইরের কেমিক্যাল রং দিয়ে বানানোর থেকে রুহ আফজা দিয়ে বানানোই আমার মনে হয় বেটার হবে। আর আমার আজকের এই আইস রোবো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।